Red Green Online present.
প্রশ্নটা তো আপনাদের কাছে আমি করেছিলাম যে কেন এরকম হচ্ছে, এটার প্রতিকারটাকে আমি কিভাবে বলবো? আমি তো খালি আদালত থেকে আদালতে যাচ্ছি, আমাকে বলা হচ্ছে আমি জোচ্চোর, আমি জালিয়াত, আমি অর্থ আত্মসাৎকারী ইত্যাদি ইত্যাদি। কাজে আপনাদের কাছে সমস্ত তথ্য সব আপনাদের কাছে আছে, তথ্য সব আপনাদের কাছে আছে, আপনারা বিচার করে বলেন। আমাকে দেখলে কি মনে হয় আমি জোচ্চুরি করার জন্য এই ব্যবসায় নেমেছি? আমি নাই বলে, আমার কাছে তো নাই। কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ তো এরকম অভিযোগ আনতে পারে না। কাজে আমি কিভাবে জবাব দেব? এটা কিভাবে আমি বলবো বলেন? এটা আমি তো করছি না ব্যাখ্যা করার, আমি কিভাবে ব্যাখ্যা, যিনি করছেন তার কাছে ব্যাখ্যা চান, কেন করছেন আপনি?
এই যে মামলাটা করেছে, এই মামলাটার বিষয় সম্পর্কে সাংবাদিকরা এখনো পরিষ্কার নয়, তাই এটা আমরা পরিষ্কার করতে চাই। এই মামলাটা করা হয়েছে, বলা হচ্ছে শ্রমিকদের 5% লভ্যাংশ আমরা দেই নাই, এই জন্য ট্রেড ইউনিয়ন হাইকোর্টে একটা কোম্পানি কোর্টে মামলা করেছে, গ্রামীণ টেলিকমকে অবসান করে লিকুইডেটর নিয়োগ করে কোম্পানিকে সরকারের হাতে নিয়ে যাওয়া। তখন আমরা বাধ্য হয়ে শ্রমিকদের সাথে একটি সমঝোতা চুক্তি করি। ওই সমঝোতা চুক্তিটা হচ্ছে কোম্পানি কোর্টের হাইকোর্টের সেখানে দাখিল করা হয়েছে এবং সেই মর্মে মামলাটাকে প্রত্যাহার করা হয়েছে এবং আমরা সেখানে সিদ্ধান্ত হয়েছে শ্রমিকদের প্রাপ্য হবে 437 কোটি টাকা। পরবর্তীতে হিসাব করে দেখা গেল এটা হবে 409 কোটি টাকা। সমস্ত টাকা যেহেতু শ্রমিকের টাকা, এটা টেলিকমের টাকা নয়, ডক্টর ইউনুসের টাকা নয়, কারোর টাকা নয়, এটা শ্রমিকের টাকা। তাকে দিয়ে দেওয়ার জন্য যখন প্রস্তুতি নেওয়া হলো তখন তারা বললেন আমাদের লয়ারের ফি, কোর্টের খরচ, 160টা মামলা 2017 সাল থেকে তারা করেছে, যদি জিতে তাহলে তারা 6% টাকা পাবে, যা পাবে তার চাইতে। তাই আমাদেরকে 26 কোটি টাকা অ্যাডভান্স দেওয়া হোক। তখন তারা সবাই আন্ডারটেকিং দিল, আন্ডারটেকিং দিয়ে তাদের টাকাই তারা 26 কোটি টাকা নিলেন, কিন্তু 437 কোটি টাকা প্রকান্তরে 409 কোটি টাকাকে কিন্তু জালিয়াতি বলল না, ওইটা তো ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমেই গেল। এই টাকাটাও যদি তারা অ্যাডভান্স না চাইতো তাহলে এটাও ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে যাইতো। তাহলে এখানে জালিয়াতি না, এটা একটা হ্যারাসমেন্ট। কারণ একই কথা বলে লেবার কোর্টে কেন তাদের টাকা দেওয়া হয় নাই বলে সেখানে 6 মাসের জেল এবং 30,000 টাকা জরিমানা করা হলো। ডক্টর ইউনুস সাহেবের আজকে প্রথম দিন বললেন আমরা কাগজ পেলাম না, সার্টিফাইড কপি পেলাম না, সমস্ত মামলার ডেট দেওয়া হলো কুরবানি ঈদের পরে, আর আমাদের ডেট দেওয়া হলো জুন মাসের 2 তারিখে, তাও অনেক অনুরোধ করে। এই হচ্ছে সমস্ত কিছু। তাহলে এই বিহেভগুলি কেন হচ্ছে? একটি প্রশ্ন আপনারা যেটা বলছেন সেটা তো সরকার নিজেই ঘোষণা করছে, আমরা ছাড়বো না, আমরা ছাড়বো না, আমরা এটার শেষ দেখব, আমরা এটার প্রতিশোধ নেব। তারই বহিঃপ্রকাশ হচ্ছে এই মামলা সমূহ।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.